আসি কন যাচ্ছি?
চাচা কটা ঘাস কাটতে যাচ্ছি।
ঘাস কাটতে যাচ্ছিস?
হ্যাঁ।
আমার মেয়েটা কন যাচ্ছ?
ঘাস কাটতে যাচ্ছি।
ঘাস কাটতে যাচ্ছ? যাও। এই কি ডারে তোরা? এই আশিক, তুই বলে ঘাস কাটছিস, এখানে কি করছিস?
চাচা মেলা এখন ঘাস কাটতে জিরোচ্ছিলাম।
আর তুই কি করছিস এখানে?
আমিও চাচা জিরাচ্ছিলাম।
জিরা ছিলে এখানে তুই কি জিরো না তুই না তুই না করলি ঘাস কাটছিস? ওঠ, এই ওঠ, তোকে আজকে ধরিস, ওঠ। জিরো নো তোমাকে না আকাম করা তোমার ঘাস কাটার নামে আজকে ইয়ে বিচার হবে, মেম্বারের কাছে চলো। আয় আয়, লজ্জা করছে, মাথা ইসো করো। আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। সবুর মিয়া, কি খবর?
তো জটিল কেস, বিচার করে দিতে হবে।
কি হয়েছে? কি সমস্যা কি?
কেসের কথা এখন আমি কিভাবে বলবো একটু?
আজ এস যখন বসো, বসে তারপরে বিচার করা আছে, বসো।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ বসো, সব বসো। কি সবুর মিয়া, কি বিষয় বলো তো?
দুপুরবেলা আমি এমনি যাচ্ছি, তা দেখছি যে ওই যে মেয়েটা ঘাস কাটতে যাচ্ছে।
হুম হুম
আমি এ তারপরে একটু পরে দেখছি আশিক ঘাস কাটতে যাচ্ছে।
হুম
তা আমি আবার একটু ভাবলাম যে এটা তো বট টাইপের, তা একটু দেখি দিনি ঘাস কাটছে কি কি করছে।
হ্যাঁ আচ্ছা,
পরে আমি যাইতে যাইতে ওই যে সিমির সিমির বানের নিচে যে যেয়ে এরা দেখছি দুজনে শুয়ে রয়েছে। এখন আমি এইগুলা আপনার সাথে কিভাবে বলবো, আপনি বুঝে নেন আর কি বিষয়টা।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
হুম, পাঙ্কু ঘটনা আর কি।
ও পাঙ্ক ঘটনা। আচ্ছা আচ্ছা, তারপর তুমি ধরে নিয়ে আসলে?
আমি হাতে নাতে ধরেছি, হ্যাঁ, ধরে ধরে আপনার কাছে নিয়ে আসি।
ও আচ্ছা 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 ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তাহলে তো ঘটনা খুবই মর্মান্তিক।
হুম,
আচ্ছা আসি, কি বিষয় তুমি কও দিন একটু।
চাচা আমার সিম ভুঁইতলা আমি ঘাস কাটছিলাম, সপু চাচা বিনা দোষে আমার ধরে খুব মেরিয়েছে মেরেছে।
হুম, মেরে আছে তোমার? ও, আর এই মেয়ে কনে ছিল?
এও আমার পাশে ঘাস কাটছিল।
এও ঘাস কাটছিল, তুমিও ঘাস কাটছিলে?
হ্যাঁ ঘাস কাটছিলাম।
ও, তাছাড়া কিছু ঘটনা না?
না, কোনো অন্য ঘটনা নেই।
ও আচ্ছা রাজিবুল, এই মেয়ে তো জানি তোমারই ভাইয়ের বউ, তাই মাঠে কি করতে বাবু?
জি চাচা। জি চাচা, এর স্বামীটা দীর্ঘদিন প্রবাসে রয়েছে, তা এখন ছাগল পানি পোষে, মাঠে ছাগলে তো ঘাস কেটে দেওয়া লাগে, এর তো আর ছেলে মেয়ে হয়নি এখনো।
ও ও
তা মানসি যদি আরাম জ্বালায় এর কি করবে, একটা ভালো করে বিচার করেন।
ও তুমি কোথায় আছো তোমার ভাইয়ের বউ নির্দোষ।
জি।
সবার কথা শুনে তাতে করে বোঝা গেল তো এরা তো নির্দোষ। তা সবুর মিয়া, তুমি তো কাজ ভালো করনি ভাই,
আমি তো হাতে নাতেই ধরেছি, হাতে নাতেই ধরেছি।
হাতে নাতে ধরেছো। এখন তারা তো বলছে যে না এই এরম কোনো বিষয় না, তুমি তো অন্যায় করেছো ভাই। আবার এগার মারধর করেছে, এই যে একটা কলঙ্ক দিলে, তার স্বামী থাকে প্রবাসে, তুমি তো একটা বিয়াদব। এই তোমার এই বিয়াদবের জন্য তোমার দুই হাজার টাকা জরিমানা। এই দুই হাজার টাকা আমার ছেলে পেলে খাবে, চা পানি খাবে।
এ এইটা কেরাম বিচার করলেন মেম্বার?
আবার বিয়াদব কথা কয়, বিয়াদব আবার কথা কয়।
আমি দেখেছি তাই দোষ,
হ্যাঁ, দেখা লোকেরই দোষ, করা লোকের দোষ নেই, দেখা লোকের দোষ।
তাহলে
তুমি যাও হে, হ্যাঁ দোষ হয়েছে, যাও।
আমি দেখেছি তাই দোষ হয়ে গেল।